এই মন্দির হংসেশ্বরী মন্দির তন্ত্র মতে তৈরি। তন্ত্রের সমস্ত হংসেশ্বরী মন্দিরের মধ্যে সমস্ত তন্ত্রের চতুর মায়ের চারটে দিকে তিনটে করে তিন চারে বারোটা মায়ের চতুর্দিকে শিবলিঙ্গ ঘিরে আছে। মাকে তারা পাহারা দিচ্ছেন প্রত্যেক দ্বার রক্ষক হিসাবে, প্রত্যেকটা দিকে দিকে দ্বার রক্ষক হিসাবে তিনটে করে শিব ঠাকুর আছেন। দক্ষিণাকালীর রূপ, মায়ের মায়ের মূর্তি মূর্তি হচ্ছে নিম কাঠের মূর্তি। আর মা বসে আছেন পঞ্চমুণ্ডির আসনের ওপর। অষ্টাদল সহস্রদল পদ্ম, তারপর হচ্ছে অষ্টাদল পদ্ম, তার উপর ত্রিকোণ বেদি, তারপর মহাকাল শয়ন, মহাকাল হৃদয় থেকে পদ্ম ফুল বেরিয়েছে, তার বারোটা পাপড়ি, তার উপর মা ললিতাসন হয়ে কল্পতরু বৃক্ষের তলায় বসে আছেন। ওপর মায়ের চারটে হাত, এক হাতে প্রদীপ্ত খড়গ, এক হাতে মুন্ডমালা, এক হাতে বর মুদ্রা, এক হাতে অভয় মুদ্রা।
নীল বর্ণ হয়।
নীল বর্ণা, নীল হচ্ছে প্রেম আর শক্তির প্রতীক।